হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি নতুন নিয়মে টেলিগ্রাম একাউন্ট খুলবেন। তো প্রথমে চলে যাব গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ বারে লিখবেন টেলিগ্রাম। টেলিগ্রাম লেখার পর আপনি এখানে ইনস্টলে ক্লিক করে দিবেন। ইনস্টল হয়ে গেলে আপনি ওপেনে ক্লিক করে দিবেন। এরপর আপনি এখানে স্টার্ট মেসেজিং এই অপশনটাতে ক্লিক করে দিবেন। এই অপশনটাতে ক্লিক করার পর কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে অ্যালাউ অপশনটাতে ক্লিক করে দিবেন। এরপরে আপনি উপরে দেখতে পাচ্ছেন কান্ট্রি, কান্ট্রি কোডটা সিলেক্ট করে দিবেন। এরপর হচ্ছে আপনি আপনার নাম্বারটা দিয়ে দিবেন। এরপর তীর চিহ্ন যেটা দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করে দিবেন। এরপর আপনি ইয়েস অপশনটাতে ক্লিক করে দিবেন। ইয়েস অপশনটাতে ক্লিক করার পর আপনি কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করার পর অ্যালাউ অপশনটাতে ক্লিক করে দিবেন। এরপর আপনি এখানে চাইলে ইমেল দিতে পারেন, না হয় আপনি এখান থেকে যে কোনো একটা সাইন ইন করার জন্য যে কোনো একটা জিমেল দিয়ে দিবেন। আমি আমার এখান থেকে যে কোনো একটা জিমেল সিলেক্ট করে দিচ্ছি। এরপর আপনার এখানে একটা পাঁচ ডিজিটের কোড আসবে, কলে আসতে পারে, সিমে, না হয় এস এম এসের মাধ্যমে আসতে পারে। আপনি এই কোডটা বসিয়ে দিবেন। কোডটি বসিয়ে দেওয়ার পর আপনি এখানে আপনার ফার্স্ট নেমটা দিয়ে দিবেন, এরপরে লাস্ট নেমটা দিয়ে দিবেন। আমি আমার ফার্স্ট নেমটা দিয়ে দিচ্ছি। এরপর আপনি তীর চিহ্ন যেটা দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করে দিবেন। দেখুন আমার এখানে একটা সম্পূর্ণ নতুন টেলিগ্রাম একাউন্ট হয়ে গিয়েছে। এরপরে আপনি অ্যালাউ অপশনটাতে ক্লিক করে দিবেন। এখানে আপনার যে নাম্বারগুলো থাকবে, ওরা যদি টেলিগ্রাম একাউন্ট খুলে থাকে তাহলে আপনার এখানে নাম্বারগুলো শো করবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।